আসসালামু আলাইকুম। নবম-দশম ত্রিকোণমিতিক অনুপাতের আজকে 3 নম্বর লেকচারে সবাইকে স্বাগতম। আজকে 3 নম্বর লেকচারে আছে আমাদের হচ্ছে 5 নম্বর একটা প্রশ্ন, এবিসি সমকোণী ত্রিভুজের বি কোণটি সমকোণ, টেন এ ইকুয়াল হচ্ছে √3 হলে √3 sine A cos A equal হচ্ছে 3/4 এর সত্যতা যাচাই করো। চলো শুরু করি আমাদের নিয়ম মাফিক অঙ্কটি। এখানে দিচ্ছে হচ্ছে এবিসি সমকোণী ত্রিভুজ, তাহলে আমাদের একটা সমকোণী ত্রিভুজ আঁকতে হবে, সেটা আমরা বুঝছি। হ্যাঁ, এখানে কি দিলাম এ, এখানে দিব হচ্ছে বি, এখানে দিব সি। তো এবিসি সমকোণী ত্রিভুজ, বি কোণটা সমকোণ, এখানে দিয়ে দিচ্ছি যে বি কোণটা কি সমকোণ। তো এখন বলছে টেন থেতা ইকুয়াল কত √3 হলে বাকিটা সত্যতা যাচাই করে। আচ্ছা ঠিক আছে, তখন আমার টেন থেতা দেওয়া আছে, কি দেওয়া আছে টেন এ ইকুয়াল হচ্ছে √3। তো আমরা জানি কি, আমরা একটা জিনিস জানি যে টেন থেতা ইকুয়াল হচ্ছে কি টেরা লম্বা বোধ, টেরা লম্বা বোধ, তার মানে হচ্ছে লম্ব বাই হচ্ছে ভূমি, লম্ব বাই ভূমি ইকুয়াল হচ্ছে √3, এখানে কিছু না থাকলে একটা 1 আছে, ঠিক আছে। তো আমরা এই নিয়ম অনুযায়ী টেন এ, তাহলে এটা হচ্ছে এ, তাহলে এটার অনুযায়ী লম্ব হচ্ছে আমাদের √3 আর হচ্ছে ভূমি হচ্ছে আমাদের কত 1। ওকে, এখন আমাদের লম্ব আছে ভূমি আছে নাই অতিভুজ, তো আমরা একটা সূত্র জানি কি এসি স্কোয়ার ইকুয়াল হচ্ছে এবি স্কোয়ার প্লাস হচ্ছে বিসি স্কোয়ার, ঠিক কি না? তাহলে রুট ওভার এবি, এবির মান আছে কত 1, তাহলে 1-এর উপর স্কোয়ার দিলে কি না দিল কি, আর হচ্ছে আমাদের কি √3, তো √3-এর উপর স্কোয়ার দিব আমরা √3 হোল স্কোয়ার, ঠিক আছে। তো আমাদের হচ্ছে কি এখানে 1 প্লাস হচ্ছে এই যে রুট আর স্কোয়ার কাটা, তাহলে হচ্ছে 3, তাহলে √4 ইকুয়াল হচ্ছে আমরা পাচ্ছি কত 2, তার মানে আমাদের অতিভুজের মান হচ্ছে কত 2। এখন আমরা যদি এই যে আমাদের সাইন লাগবো কস লাগবো, তো আমরা সাইন যদি বাইর করি, সাইন এ ইকুয়াল হচ্ছে কি সাইন হচ্ছে সাগর লবণ আছে, সাইন ইকুয়াল কি সাগর লবণ আছে, তার মানে হচ্ছে লম্ব লম্ব বাই অতিভুজ, ঠিক আছে, লম্ব বাই অতিভুজ। তো এখন আমাদের এখানে লম্ব কোনটা, লম্ব হচ্ছে আমাদের √3, তাহলে প্রথমে √3 আর অতিভুজ কত 1, ঠিক আছে। এখন আবার কস দেওয়া আছে কস এ, ঠিক আছে। তো কস এ ইকুয়াল আমরা কিভাবে লিখব, আমরা জানি কবরে ভূত আছে, কবরে ভূত আছে মানে হচ্ছে ভূমি বাই অতিভুজ, ঠিক আছে, ভূমি বাই অতিভুজ। তো ভূমি এখানে কত আছে দেখো তো, এখানে ভূমি কত আছে, ভূমি হচ্ছে এখানে আমার 1, আর অতিভুজ কত আছে? অতিভুজ আছে আমাদের হচ্ছে অতিভুজ হচ্ছে 2, কত? 2। সবচেয়ে বড় যেটা সেটা সবসময় অতিভুজ। আর এখানে এই যে এটা লম্ব কীভাবে বুঝলাম সে কথা তো অনেকে বুঝবে না, কারণ এখানে আমার এ দেওয়া আছে, টেনের সাথে কি দেওয়া আছে? এ দেওয়া আছে, সাইনের সাথে কি দেওয়া আছে? এ। তাহলে এ কে যদি আমি কোণ ধরি তাহলে এ সমান সমানে যা থাকবো, এ সোজা যা থাকবো এটা সবসময় লম্ব, পাশে যেটা থাকবো সেটা হচ্ছে কি সন্নিহিত বাহু বা হচ্ছে আমাদের ভূমি, আর হচ্ছে যেটা সবচেয়ে বড় থাকবে সেটা হচ্ছে কি অতিভুজ। এটা হচ্ছে অতিভুজ, এটা হচ্ছে লম্ব, আর এটা হচ্ছে ভূমি, ঠিক আছে? আশা করি বুঝছেন। তো এখন আসেন, এটা লেখা শেষ। এটা যদি লেখা শেষ হয় আমরা আবার এই যে ট্যান থেতা, ট্যান থেতা যে √3 দিছি এটা সত্যতা যদি আমরা যাচাই করি, ট্যান থেতা মানে ট্যান এ ইকুয়াল হচ্ছে, আমরা জানি কি ট্যান মানে হচ্ছে টেরা লম্ব লম্ব বাই ভূমি, লম্ব বাই ভূমি। তো এখন এখানে লম্ব কোনটা? এ কে যদি ধরি লম্ব হচ্ছে √3, ভূমি কোনটা? ভূমি হচ্ছে 1, তার মানে আমাদের আলটিমেট নিচে 1 থাকলে কোনো কি এটার ভ্যালু নাই, তার মানে হচ্ছে শুধু √3। আবার এখানেও দেখেন সাগরে লবণ অতি, মানে হচ্ছে সাগরে লবণ আছে, লম্ব বাই অতিভুজ, এখানে লম্ব হচ্ছে এটা, অতিভুজ সরি আমার এটা ভুল হয়েছে, অতিভুজ হচ্ছে কি 2, অতিভুজ হচ্ছে 2, এখানে ভুল করছি, অতিভুজ হচ্ছে 2। তাহলে এখানে হচ্ছে √3/2, এখানে পাইছি 1/2। তাহলে আমাদের এটা সত্যতা যাচাই করে দেখলাম না এটা ঠিক আছে, এটা পাইছি কত? √3। এই যে আমাদের tan theta equal কি দিছে? √3, তার মানে এটা সত্যতা যাচাই হয়েছে এবং এটা সত্যতা এখন যাচাই করবো। এখানে হচ্ছে দেওয়া আছে √3 sin A cos A, ঠিক আছে, √3 sin A cos A। তো এখন আমরা যদি করি √3 √3 এবং এই সাইনের মান আমরা কত পাইছি? সাইনের মান পাইছি হচ্ছে √3/2 এবং কসের মান কত পাইছি? কসের মান পাইছি হচ্ছে 1/2, 1/2। এখন যদি করি তাহলে দেখো আমাদের এই √3 আর এই √3 গুণ করলে হয় হচ্ছে 3, কত? √3 গুণ করলে √3 √3 শুধু 3 থাকে, শুধু 3, বুঝছেন? √3 আর √3 গুণ করলে হয় হচ্ছে শুধু 3, আর হচ্ছে আমাদের এখানে 2 আছে ইন্টু হাফ, তাহলে আমরা লিখতে পারি হচ্ছে 3/4, ঠিক আছে, 3/4। তাহলে দেখুন আমাদের এই যে এখানে এটার মান কত? 3/4, তার মানে আমাদের সত্যতা যাচাই হয়েছে যে এটার মান কত? 3/4। আশা করি ক্লাসটি সবার কাছে ভালো লাগছে। যদি সত্যি ভালো লেগে থাকে তাহলে নেক্সট ক্লাসের জন্য সবাই কমেন্টে জানাবে। সে পর্যন্ত ভালো থাকো। আসসালামু আলাইকুম।